আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকের ভিডিওর টপিক দেখে বুঝতে গেছেন যে আমি কি করতে চলেছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি আপনাদের জন্য সহজ উপায়ে একদম এই কহি, অনেকে বড় পটল বলে, অনেকে কহি বলে, অনেকে চিচিঙ্গা বলে, তো আমরা কহি বলি, ঠিক আছে? তো এই কহিটাকে ভাজি করব ডিম দিয়ে। তো এটারই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। একদম অল্প কিছু উপকরণ লাগবে আর খুব সহজেই যারা ব্যাচেলার মানুষ তাদের জন্য খুব উপকার হবে। তো তারা একটু ভিডিওটা কষ্ট করে দেখবেন। তো দেখতে থাকেন কি কি করি। আর এই তো কহিটাকে আমি সুন্দর করে ধুয়ে কেটে একটা পাতিলার ভিতরে নিয়ে নিলাম পানি দিয়ে। এখন আমি চুলাটাকে ধরিয়ে দিব। কহিটাকে আমি সিদ্ধ দিয়ে নিচ্ছি আগে। কহিটা আমি সিদ্ধ দিয়ে নিচ্ছি আগে সুন্দর করে। এখন এটার ভিতরে আমি এক চিমটি লবণ দিয়ে দিলাম যাতে সিদ্ধটা ভালো মতো হয়। এক চিমটি লবণ, হালকা একটু হলুদের গুঁড়া যাতে কালারটা সুন্দর আসে, হালকা একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এটাতে কহির কালারটা আরো সুন্দর হয়ে যাবে। তো এই তো সুন্দর করে দিয়ে একবারে হাতটা মোছা মোছা করে দিলাম। এখন এটাকে আমি ঢেকে দিব, এটা সিদ্ধ হোক। তারপর আমরা একদমই খুব সহজে, যারা ব্যাচেলার মানুষ তাদের জন্য খুব উপকার হবে এই রান্নাটা। তো আমি ডিম দিয়ে কিভাবে আমি অল্প কিছুক্ষণ উপকরণে খুব সহজে কিভাবে কহি ভাজি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি আজকে। তো দেখতে থাকেন, ভিডিওটা ভালো লাগলে সবাই টুস টুস করে লাইক করে দিবেন। তো এই তো আমার এটা হয়ে গেল। তো আমি এখন এটাকে ভাপিয়ে এটাকে আমি এখন ইয়ে করে নিব, ছড়া দিয়ে নিব সুন্দর করে। তো ছড়া দেওয়ার জন্য আমি সুন্দর করে ছড়ার পাতিলা দিয়ে দিলাম, একদম সুন্দর করে ছড়া দিয়ে তারপর ভাজিটাকে আমি করে নিব। সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন। আর এই কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে এখন চুলাটাকে একদম কমিয়ে দিব, নাহলে আবার পুড়ে যাবে। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। এটা এই ভাজিটাতে একটু তেলের পরিমাণটা একটু বেশি লাগে। তো ভাজিটা এখন আমি করে নিব। এখন দিয়ে দিচ্ছি আমার কেটে রাখা পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর দিব পেঁয়াজটা হোক, একটা শুকনা মরিচকে একটু ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। এটা ঝালের জন্য না, এটা জাস্ট একটা ফ্লেভারটা ভালো আসে। যে কোনো ভাজি করলেই একটু যদি এভাবে একটা শুকনা মরিচ দিয়ে দিয়ে যায় তাহলে ফ্লেভারটা খুব ভালো আসে, খেতেও ভালো লাগে, অসাধারণ লাগে। তো এখন আমি এটাকে সুন্দর করে ভেজে নিব। সুন্দর করে ভেজে তারপর ডিমটা ছেড়ে দিব, তারপর ডিমটাকেও ভেজে নিব। সাথেই থাকেন, ভিডিওটা ভালো লাগলে সবাই একটু ছোট্ট করে লাইক করে দিবেন। এটা একটু হোক, তারপর ডিমটা দেব। আর ডিমটা ফাটিয়ে নেই, ডিমটা ফাটিয়ে নিলাম। এটা একটু হয়ে নেব, লাড়াচাড়া দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু মজে মজে আসছে, তো এখন আমি এটাকে এক সাইড করে ডিমটা ছেড়ে দিলাম, বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ। হ্যাঁ, ডিমটা ছেড়ে দিয়ে এখন ডিমটা সুন্দর করে ভেজে নিব। ওই তেলের সাথে লাড়াচাড়া লাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নিব। এটা হচ্ছে যারা আমরা ব্যস্ততার জীবন লাইফ পালন করি, জীবনটা ব্যস্ততার ভিতরে পালন করি যারা, তো তাদের জন্য এই রেসিপিটা। অনেকে তাড়াহুড়া করে রান্না বান্না করতে চান, তো এইভাবে রান্না করবেন, আপনাদের জন্য খুবই ভালো হবে। আর এখন আমি এই যে সিদ্ধ করে রাখলাম, যে হালকা ভাপিয়ে রাখলাম, সেই মিশ্রণটা দিয়ে দিলাম, কহিগুলো দিয়ে দিলাম। দিয়ে একবারে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে সুন্দর করে ভেজে নিব। হয়ে গেল আমার কহি ভাজি, অসাধারণ মজার সুন্দর একটা ভাজি হয়ে গেল। পড়ে গেল কেন? এবার আস্তে আস্তে হোক আর সুন্দর করে মজে নাও, ভাজা ভাজা হবে একদম, খেতেও ভালো লাগবে ভাত দিয়ে। এই ভাজিটা কিন্তু অনেকের অনেক পছন্দ, কহি ভাজি কিন্তু বাচ্চাদেরও পছন্দ, বড়দেরও পছন্দ। এটা ভাতের সাথে, যে কোনো রুটির সাথে ভালো লাগে খেতে। তো এটা হোক, আসছি কিছুক্ষণ পরে। তো এই তো আমার অসম্ভব মজার কহি ভাজি ডিম দিয়ে হয়ে গেল। তো এখন এটাকে নামিয়ে নিব, সাথে থাকেন। এটার ভিতরেই বেড়ে নিচ্ছি।
তো চাইলে সবাই এটাকে রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক স্বাদের ভাজি এটা। এই ভাজিটা হলে আর কিছু লাগে না, শুধু একটা কাঁচামরিচ আর ভাজি, খুব ভালো লাগে খেতে। তো এটা আমার ভাজিটা বেড়ে নিচ্ছি, আর হয়ে গেল অসম্ভব মজার সুন্দর একটা ভাজি। কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ভাজির ফাইনাল লুক। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারাও ভালোবাসা দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারাও ভালোবাসা দিবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। টাটা।